হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Crypto Bangla ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি কি জানেন বাইন্যান্স কি, কিভাবে মানুষ কোটি টাকা এখান থেকে ইনকাম করে। আজকের ভিডিওটা আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, অনেকে হয়তো বাইন্যান্স বিষয়টা জানেন না বা বাইন্যান্স কি এই বিষয়টা জানেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন বা এই প্লে প্ল্যাটফর্মটার বিষয়ে নতুন জানেন, আপনি যদি ঘরে বসে ইনকাম করতে চান বা বাইন্যান্সের মধ্যে টাকা লাগিয়ে এখান থেকে উপার্জন করতে চান, বা মূলত প্রথমত আপনারা বাইন্যান্স বিষয়টা জানেন না বা জানতে চাইতেছেন যে বাইন্যান্স কি আর এখানে কিভাবে মানুষ ইনকাম করে, তো আমি বিস্তারিত আজকে আপনাদের এটাই দেখাবো যে বাইন্যান্স কি এবং এখানে মানুষ টাকা ইনভেস্টমেন্ট করে কিভাবে এখান থেকে টাকা উপার্জন করে এবং এখানে প্রফিট করে আবার লসও করে। এবং এখানে যদি আপনি এই বিষয়গুলো দেখার পর আপনাদের যদি ইন্টারেস্ট হয় বা আপনাদের যদি ভালো লাগে, তাহলে আপনারা এখানে কিভাবে আসতে পারবেন, এসে এখানে কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ওকে, যদি আপনাদের এই ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমি রিকোয়েস্ট করব ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর প্লাস যদি আপনারা এই ক্রিপ্টো মার্কেট বা এখানে এই বিষয়টা নিয়ে নতুন অবগত হইতেছেন বা নতুন এই বিষয়টা জানতেছেন বা এখান থেকেও কি আর্নিং করা যায় বা এখান থেকে কি টাকা ইনকাম করা যায় কিনা, এই বিষয়টা প্রতিদিন যদি আপনারা আপডেট থাকতে চান, আমি এখানে শুধুমাত্র নতুনদের শিখিয়ে থাকি যে কিভাবে একজন ট্রেডার হতে পারবেন, কিভাবে এই মার্কেট বা এই সেক্টরের মধ্যে আপনারা আসতে পারবেন। তো এই বিষয়গুলো শিখিয়ে থাকি। যদি আপনারা আমার সঙ্গে আপডেট থাকতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন। আর এই ভিডিওর নিচে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। যদি আপনারা বাইন্যান্স বিষয়টা বা এই ক্রিপ্টো সেক্টরটাকে বোঝার জন্য যদি আপনারা আসতে চান তাহলে আপনারা ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপের লিঙ্কের মাধ্যমে জয়েন হতে পারেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এসে আপনারা আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারবেন। তবে এই বিষয়টা দেখার পরে আপনারা বুঝে শুনে আমার হোয়াটসঅ্যাপে আসার চেষ্টা করবেন। যদি আপনাদের কোনো প্রয়োজনে পড়ে বা কোনো দরকার থাকে যে এখানে বাইন্যান্স বিষয়টা নিয়ে যদি আপনারা জানতে চান, আর শুধুমাত্র বাইন্যান্স বিষয়টা নিয়ে যারা জানতে চাইতেছেন আপনারা শুধুমাত্র এই গ্রুপে জয়েন হওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমরা বিস্তারিত স্টার্ট করি। তার আগে বলবো, দেখতে পারবেন বর্তমানে আমার এক হাজার ছয়শো বত্রিশ ডলার এই মুহূর্তে রয়েছে। ইন্ডিয়ার টাকা যদি আমি দেখাই তাহলে একশো এক হাজার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমানে এই এক্সচেঞ্জের মধ্যে রয়েছে। এবার মূলত কথা হলো যে এই বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা কী। তো বাইন্যান্স অ্যাপ্লিকেশন হচ্ছে একটি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ। এখানে রয়েছে ওজিরেক্স, বাইবিট, গেট আইও, এমএক্সি, ওকে এক্সচেঞ্জ, এভাবে প্রচুর এক্সচেঞ্জ রয়েছে। তবে এখানে বাইন্যান্স হচ্ছে সবথেকে বড় একটি এক্সচেঞ্জ, মানুষ এখানে ট্রেড করে থাকে এবং বাইন্যান্সে ওয়ার্ল্ড ওয়াইজ যে ডিমান্ড রয়েছে, মানুষ এখানে ক্রিপ্টোকারেন্সির মধ্যে ট্রেড করে আর এখানে ইনকাম করে। ওকে, সবার প্রথমে আমি বলবো যে বিটকয়েন। আপনারা যদি বিটকয়েনের এই বিষয়টা না জানেন তাহলে আমি বলবো এটি হচ্ছে একটি ব্লক চেইন। আর মানুষ এখানে ডিজিটালি কারেন্ট এই কারেন্সিগুলো বাই সেল করতে পারে এবং ডিজিটালি এগুলো ধরা যায় না হাতে। আমরা যেমন টাকা হাতে ধরতে পারি, কিন্তু এগুলো তো হাতে দেখা ধরা যায় না। এই চার্টগুলোর মাধ্যমে আমরা কিন্তু এখানে বুঝতে পারি যে এই কয়েনটা পাম্প হইতেছে কি ডাউন হইতেছে। তো এই যে এই কয়েনটাকে বাই আর সেল করার জন্য এখানে রয়েছে এই বাইন্যান্স অ্যাপ্লিকেশন। ওকে, তো বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মধ্যে মানুষ ট্রেড করে থাকে, আপনি নিজের টাকাটা এখানে ইনভেস্টমেন্ট করে এবং এই কয়েনটা যদি প্রচুর পরিমাণে উপরে চলে যায় তাহলে এখানে আপনারা লাভ করতে পারেন, ঠিক আছে। আপনারা বুঝতে পেরেছেন আশা করি যে বাইন্যান্স অ্যাপ্লিকেশন কি। তো এটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ, যেখানে প্রচুর পরিমাণ মানুষ এখানে দিন রাত চব্বিশ ঘন্টা এই যে দেখতে পারবেন এখানে ট্রেড করে যাইতেছে এবং কেউ বাই করতেছে আবার কেউ সেল করতেছে। ওকে, তো আপনি যদি আসতে চান তার আগে আমি বলবো যে দেখুন আজকে থেকে এক বছর আগে দেড় বছর আগে যেমন বিটকয়েনের দাম, একটি বিটকয়েনের দাম দুই হাজার একুশে একটি বিটকয়েনের দাম ছিল পনেরো হাজার ডলার। ওই যে এই যে দেখতে পারবেন পনেরো হাজার ডলার ষোলো হাজার ডলার দাম চলছিল। আর আজকের ডেটে এই বিটকয়েন দাঁড়িয়ে রয়েছে eight sixty eight thousand dollar. Okay, তো এই স্থানের মধ্যে যে কেউ ইনভেস্টমেন্ট করেছে আজকে এই স্থানের মধ্যে রয়েছে। তাহলে মনে করেন আপনি যদি এখানে দশ টাকা ইনভেস্টমেন্ট করতেন তাহলে আজকের ডেটে আপনি কমসে কম তিরিশ টাকা এখানে লাভ পাইতেন, ঠিক আছে। আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকাগুলো রাখেন তাহলে আপনাকে তেমন একটা ভালো রিটার্ন দিবে না। কিন্তু এই ক্রিপ্টো মার্কেটের মধ্যে যেটা শুধুমাত্র আমি বলতেছি বিটকয়েন, তার পাশাপাশি অন্যান্য অনেক কয়েন রয়েছে। আর এই বিটকয়েনটা কত পরিমাণে আপনাকে রিটার্ন দিয়ে থাকে। বিটকয়েনের নেক্সট টার্গেট এক লাখ ডলার যাওয়া, এক লাখ ডলার যাবে বিভিন্ন মানুষ বলতেছে এবং বিভিন্ন বড় বড় লোক এখানে বলতেছে যে বিটকয়েন আগামী দিনে এখানে এক লাখ ডলার থেকে দেড় লাখ ডলার পর্যন্ত যাবে। তো এখনও কিন্তু আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে এই ক্রিপ্টো মার্কেটের মধ্যে আসা, এসে এখানে ইনভেস্টমেন্ট করা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশের মধ্যে। ওকে, তো এই সুযোগটা যদি আপনারা হাতছাড়া না করতে চান তাহলে আজকের ভিডিওটা কম কমপ্লিটলি দেখেন, দেখে এখানে বাইন্যান্সের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি যদি এখানে আপনাদের দেখাই তাহলে এই যে এই কোনার দিকে ক্লিক করলে আমার এটা অ্যাকাউন্ট রয়েছে এবং এই অ্যাকাউন্টটা ভেরিফাই আমার অ্যাকাউন্টটা রয়েছে। এখানে ভেরিফাই করতে হয় বাইন্যান্স অ্যাপ্লিকেশনটাকে, আপনার আইডি কার্ড বা আধার কার্ড, প্যান কার্ড যা লাগে ভেরিফিকেশনের জন্য এগুলো ভেরিফিকেশন করতে পারেন। কোন অনেকে এখানে মনে করবেন যে আমি তো নতুন, আমার আইডি যদি এখানে দেই বা ভেরিফিকেশন করি তাহলে এগুলো স্ক্যাম করবে কিনা, জীবনেও করবেন না। আজকে এখানে এক বছর যাবত নয়, এখানে পাঁচ বছর যাবত এই ক্রিপ্টো মার্কেটের মধ্যে আমি লেগে আছি এবং এখানে অনেক বুল মার্কেট আমরা দেখেছি, অনেক বিয়ার মার্কেট এই মার্কেটের মধ্যে দেখেছি। তো আজ পর্যন্ত এখানে কিছু হয় না, এখানে কোটি কোটি মানুষ এই বাইন্যান্সের মধ্যে ট্রেড করে থাকে। ওকে, তো এবার মূলত কথা হলো যদি আপনারা এখানে একটি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমি বলবো আমার যে লিঙ্ক দিব হোয়াটসঅ্যাপ লিঙ্কটা, এই হোয়াটসঅ্যাপ লিঙ্কের গ্রুপের মধ্যে আপনারা জয়েন হবেন এবং আমার সঙ্গে আপনারা ডাইরেক্টলি কথা বলতে পারবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়টা দিয়ে আমি হেল্প করতে পারবো। তবে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হন আর আপনি যদি বাইন্যান্সের মধ্যে অলরেডি অ্যাকাউন্ট খুলে নিয়েছেন তাহলে আমি কোনো প্রকার হেল্প করতে পারবো না। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি এই বিষয়টা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে বলতে পারবো। প্লাস আমি বলবো যদি এখানে এখানে যদি আপনারা অ্যাকাউন্ট খুলতে চান, যেমন আমি বলি খোলার আগে আমি সিস্টেমটা আমি আপনাদের দেখিয়ে দিই যে যদি খুলতে চান তাহলে আপনারা আমার যে ভিডিওটা দেখতেছেন, মনে করেন আমার যে ইউটিউবের ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটির মাধ্যমে যেমন এইখানে যদি আপনারা ক্লিক করেন, আমার এখানে নতুন যে অবস্থা বাইন্যান্সের মধ্যে কীভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন, আমি এই ভিডিওটির মাধ্যমে দেখুন এখানে শিখিয়েছি যে how to create Binance account. যদি এই ভিডিওটা আপনারা দেখে দেখে এখানে শিখে নিতে পারেন যে কীভাবে বাইন্যান্সের মধ্যে একটি অ্যাকাউন্ট খুলতে লাগে। তার পাশাপাশি আমার প্রতিটি ভিডিওর নিচে এখানে দেখতে পারবেন, আমি যদি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন বাইন্যান্স লিঙ্ক রয়েছে, ঠিক আছে। এই লিঙ্কের মাধ্যমে আপনারা যদি ক্লিক করে গুগলের মধ্যে ডাইরেক্ট গিয়ে আপনারা জয়েন হতে পারেন। এই কথাগুলো কেন আমি আপনাদের বলতেছি, কারণ হচ্ছে এখানে অনেক মানুষ ফেক রয়েছে। আর যদি আপনারা আমার এই বাইন্যান্সের মধ্যে যেহেতু আপনারা অ্যাকাউন্ট খুলবেন, আর আমি এই বাইন্যান্সের মধ্যে পাঁচ বছর যাবৎ কাজ করে আসছি, আপনারা যদি আমার এই রেফারেলের মাধ্যমে বা আমার এই লিঙ্কের মাধ্যমে যদি আপনারা জয়েন হন, একদম সাফসুতরা বা ক্লিয়ার কাট বলতেছি, যদি আপনারা জয়েন হন, এখানে একটা ইমেল আইডি দিবেন বা ফোন নম্বর দিয়ে নেক্সটে ক্লিক করে এখানে যদি আপনারা জয়েন হন, তারপরে যদি বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ভেরিফাই করে এখানে ট্রেড করেন, তাহলে কি হবে, আমার যে এত দিনের এক্সপিরিয়েন্স আর আমার এত দিনের যে এখানে অ্যাকাউন্ট পুরানো, তার জন্য আপনার ট্রেডিং করার ক্ষেত্রে কিন্তু ছাড় পাবেন। ট্রেডিং যখন করবেন আপনার ফিটা বেশি কাটতে আসিল, সেই ফিটা কম কাটবে। তো তার জন্য এই কথাটা আমি আপনাদের কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম আর কি, যে যদি আমার মাধ্যমে যদি আপনারা জয়েন হন তাহলে আপনাদের কিন্তু লাভ হবে। ওকে, তার পাশাপাশি যদি আপনারা আমার এই Crypto Bangla ইউটিউব চ্যানেলের মধ্যে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা আমার চ্যানেলে চলে আসবেন। এখানে home page, video, short, like, আর এখানে একটা প্লে লিস্ট রয়েছে। এই প্লে লিস্টের মাধ্যমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখতে পারবেন এখানে binance tutorial bangla, আপনারা এই বাংলার মধ্যে ক্লিক করে আপনারা এখানে বাইন্যান্স কি এই বিষয়টা দেখে শিখতে পারবেন। তার পাশাপাশি এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট কি করে খুলবেন এই ভিডিওটা দেখতে পারেন। তারপরে বাইন্যান্সটাকে কীভাবে ব্যবহার করবেন, কীভাবে খুলবেন, ব্যাংক ডিটেলস কীভাবে দিবেন, ডলার কোথায় থেকে আনবেন, মানে ডলার যে আপনারা আনবেন, এবং এখানে বাইসেল একটি কয়েনটি কীভাবে করবেন, এখানে আমি ভিডিও বানিয়েছি, এগুলো দেখে কিন্তু আপনি শিখতে পারবেন, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা করতে পারেন। যদি এখানে টাকার ব্যাপার রয়েছে, আপনার ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের বুঝতে হবে। তারপরে এখানে বাইন্যান্স বিগিনার্স কোর্সও রয়েছে, আপনারা কীভাবে এখানে আসবেন, কীভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে বাইসেল কীভাবে করবেন, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা শিখতে পারবেন। তো হয়ে গেল না সহজ যে কীভাবে এখানে আসবেন বা কীভাবে এখানে এসে ট্রেডিং করবেন, স্টার্ট করবেন, এই সমস্ত বিষয়টা আমি এখানে দেখিয়ে দিলাম যাতে আপনার অসুবিধা না হয় আর কি, ঠিক আছে। এই যে আমার ভিডিওর মধ্যে প্রথমেই পেয়ে যাবেন binance tutorial, এখানে ওই ভিডিওগুলো অনেকদিন আগে, দুই বছর আগের ভিডিও। তো এগুলো দেখে এখান থেকে আপনারা প্রথমত এই যে দেখতে পারবেন বাইন্যান্স কি, বাইন্যান্স বা এই গেটাইও, এগুলোর মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি দেখেন এই কথাগুলো বললাম। তবে যদি আপনারা আমার মাধ্যমে জয়েন হন আর কি, আমার রেফারেলের মাধ্যমে, বা আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন হয়ে যান, তাহলে আমি কিন্তু আপনাদের এক্সট্রা হেল্প করতে পারবো, বা কোন কয়েনটা বাই করবেন শুরুতে, কোন কয়েনটা সেল করবেন, ডলার কোথা থেকে আনবেন, এগুলো আমি কিন্তু ডাইরেক্টলি ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদের বলে দিতে পারবো। তবে যদি আপনি আমার লিঙ্কের মাধ্যমে না জয়েন হন তাহলে এগুলো আমি কিন্তু হেল্প করতে পারবো না, বা গ্রুপ থেকে আমি বের করেও দিতে পারি আপনাদের। তখন ভালোভাবে সাফসুতরা কথাগুলো বললাম, রাগ করবেন না, বাট এগুলো করতে পারবেন, ঠিক আছে। যদি হেল্পের দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে, না তো অনেক মানুষ এসে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হয়ে যায়, তারপরে অনেক ভিড় হয়ে যায়, ঠিক আছে। তো আপনার যদি খুলতে লাগে বা নতুন অবস্থায় আপনি এসেছেন, এখানে খুলতে চাইতেছেন, তো এই কাজটা করতে পারেন। তো আসুন, এই যে দেখতে পারবেন আমি ফুলকি কয়েনটা আমি যদি আপনাদের দেখাই, আমি একটু দেখাই বাইন্যান্সের বিষয়ে বুঝে বুঝাই দিই। এই যে এখানে একটি কয়েন দেখতে পারেন ফুলকি। আমি টোটাল এখানে ইনভেস্টমেন্ট বিভিন্ন part by part by part হিসাবে আমি কিনেছি, তিয়াত্তর ডলার দিয়ে একটা ফুলকি কিনেছি এবং প্রফিট বুক দেখুন এখানে একশো ডলারে করেছি। তো দেখুন আমি এখানে এই ফুলকি কয়েনটা আমি কিনেছি তিয়াত্তর ডলার দিয়ে, সেভেন্টি থ্রি ডলার দিয়ে আমি কিনেছিলাম এই স্থানের মধ্যে। আর আজকে ফুলকির রেট চলতেছে এত, মানে কত বড় একটা পাম্প করেছে। আমি যদি এখানে সেল অপশনের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর এই যে বাইন্যান্সের মধ্যে আমি দেখাচ্ছি যে এখানে আমি প্রফিটটা দেখাবো আপনাদের। এই যে এই স্থানের মধ্যে যদি ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখতে পারবেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে ট্রেড হিস্ট্রি রয়েছে, এই ট্রেড হিস্ট্রির মধ্যে আসলাম। আসার পর দেখতে পারবেন এখানে ফুলকি আমি বিক্রি করেছি পঞ্চাশ ডলার এবং এখানে আমি সেল করেছি এখানে ফর্টি সেভেন ডলার আর একশো এক ডলার আর এখানে এক ডলার, অর্থাৎ আমি এখানে একশো ডলারের ফুলকিটা কিন্তু সেল করেছি। কিন্তু আমি ইনভেস্টমেন্ট কত করলাম, আমি ইনভেস্টমেন্ট করলাম শুধুমাত্র তিয়াত্তর ডলার, ঠিক আছে। তিয়াত্তর ডলার ইনভেস্টমেন্ট করে আমি এই ফুলকিটাকে সেল করলাম। এই যে স্পট ওয়ালেট, আমি দেখুন একশো ডলারের ফুলকিটা সেল করে দিলাম। আর এখন বর্তমানে আমি তিয়াত্তর ডলার ইনভেস্টমেন্ট করার পরেও বর্তমানে এই যে দেখতে পারবেন আমার কাছে কতটা আরও ডলার রয়েছে, দুইশো আশি ডলার এখন অবধি আমার কাছে এই ফুলকি কয়েনটি রয়েছে। তার মানে আমি সত্তর ডলার ইনভেস্টমেন্ট করে আমি একশো ডলারের সেল করলাম, তিরিশ ডলার তো প্রফিটে আছে, প্লাস প্রফিটের পাশাপাশি আমার কাছে আরও দুইশো আশি ডলার আরও প্রফিট আমার এখানে রয়েছে। এবার এটা যদি আমার লসও হয়ে যায় তাহলে আমার প্রফিটটা তো অলরেডি আমি যত টাকা ইনভেস্টমেন্ট করেছি তার থেকে বেশি টাকা আমি বের করে নিয়েছি, আর বাকি এগুলো প্রফিটের টাকা এখানে পড়ে থাকবে, ঠিক আছে। তো এগুলো আমি দেখেন এখান থেকে ইনকাম করেছি, আজকে এটা আমি সেল করেছি এবং আজকে এটা প্রফিট করেছি, তার জন্য এটা আমি দেখিয়ে দিলাম। তার পাশাপাশি আমি এখানে একটা কয়েন, যেমন আমি এখানে শিবা কয়েনের মধ্যে এই যে শিবা কয়েন আমি এখানে দেখাই আপনাদের, শিবা কয়েনটা যদি আমরা বড় চার্ট হিসাবে দেখি তাহলে দেখুন এই স্থানের মধ্যে যখন চলছিল আমরা কন্টিনিউ বাই করেছি। আজকের দিনে আমরা এই কয়েনের মধ্যে প্রচুর পরিমাণে প্রফিটে আছি। আর এই কয়েনটা যে এখানেই থাকবে তা কিন্তু না, এখান থেকে আরও কিন্তু পাম্প করবে বা তার অল টাইমে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ওকে, তো এভাবে এখানে মানুষ ইনভেস্টমেন্ট করে। যেমন আমি এখানে বলি বিটকয়েনের মনে করেন আমরা এক লাখ ডলার যাতে দেখবো আরও কিছুদিনের মধ্যে। তো মনে করেন এখানে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করলেন, এরপরে এখানে ডলার লাগালেন, তারপরে এখানে মনে করেন আপনি একটি কয়েন বাই করতেন, তো এই বাই অপশনে ক্লিক করলেন। আপনারা এখানে মনে করেন আমার কাছে এখন একশো ডলার রয়েছে, এই যে নাইনটি নাইন ডলার, আমি এখানে এই বিটকয়েন আমি এত টাকা রেট আমি এতটা বিটকয়েন এখান থেকে বাই অপশনে ক্লিক করলে আমি এটা কিনে নিতে পারবো। আর এখন আপনি একটি কয়েন কিনলেন, লাভ হয়েছে, এবার সেল অপশনে ক্লিক করলেন, আপনার যতটা যত ডলার আছে এটি এখান থেকে সেলও করে দিতে পারবেন। তো এভাবে আপনি একটি কয়েন কিন্তু বাই এবং সেল করতে পারবেন এই বাইন্যান্সের মধ্যে, বুঝতে পেরেছেন আশা করি না? তো এভাবে আপনারা এখানে কিনতে পারবেন, সেল করতে পারবেন বাইন্যান্সটাকে। তো সময় নষ্ট না করে আপনারা যত বুঝবেন তাড়াতাড়ি তত বেশি ভালো হবে। আপনারা ডাইরেক্টলি চলে যান আমার চ্যানেলের মধ্যে, গিয়ে আপনারা এখান থেকে বাইন্যান্স টিউটোরিয়ালগুলো দেখুন যে বাইন্যান্স কী বা বাইন্যান্সের মধ্যে কীভাবে আসবেন, তারপরে এখানে শিখতে পারবেন, প্রচুর এক্সপিরিয়েন্স ধীরে ধীরে হবে। তো এই ভিডিওটা দেখে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেন, খুলে নেওয়ার পরে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে এসে আমার সঙ্গে নক দিতে পারবেন। তো বন্ধুরা এভাবেই মানুষ এখান থেকে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে বাইন্যান্স থেকে। আর এখানে এভাবে আমি যেভাবে আপনাদের প্রসেস দেখিয়েছি আপনার নতুন, তার জন্য এগুলো আরও ভালো করে বুঝতে লাগবে এবং ভালো করে বোঝার জন্য আমার চ্যানেলে ভিডিও রয়েছে, এগুলো দেখে শিখুন। আর কোনো ধরনের প্রবলেম হলে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আসুন, নয়তো আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসুন, আমার সঙ্গে নক দেন, ডাইরেক্টলি কথা বলতে পারবেন, ঠিক আছে। তো এভাবে মানুষ কিন্তু এখানে বাইন্যান্স থেকে দেখুন কন্টিনিউ কিন্তু প্রচুর টাকা আর্ন করতেছে। আর এবারে যে এখন এই মুহূর্তে আপনারা এসেছেন, এটা কিন্তু সঠিক টাইম এবং সঠিক সময়, বিটকয়েনের দাম প্রচুর উপরে যাবে এবং এই কয়েনগুলো আরও বেশি প্রফিট দিবে মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো যত সম্ভব তাড়াতাড়ি আমার রেফারেলের মাধ্যমে, আমার লিঙ্কের মাধ্যমে জয়েন হওয়ার চেষ্টা করবেন। জয়েন হওয়ার আগে হোয়াটসঅ্যাপে এসে আমাকে বলতে পারেন, আমি লিঙ্ক দিব ভিডিওর, এগুলো দেখে আপনারা শিখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, জয়েন হয়ে যাবেন।